বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশন ক্লার্কশিপের অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর থেকে অনেক পরীক্ষার্থীর মনেই তো একটা দ্বিধাদ্বন্দ্ব জন্ম নিয়েছে যে কোন কোন উত্তরগুলোতে চ্যালেঞ্জ করা যাবে বা কোন কোন উত্তরগুলো নিয়ে একটু আর কি মানে সন্দেহের অবকাশ থেকে যাচ্ছে। এইরকম কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করছি। শুরুতেই আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদের যে যে উত্তরগুলোতে মনে হচ্ছে ভুল আছে, আপনারা কিন্তু প্রত্যেকে সেগুলো চ্যালেঞ্জ করবেন। কোনো অবস্থাতেই আপনার বন্ধু বান্ধব, অন্য পরিচিত পরীক্ষার্থী, সহপাঠী চ্যালেঞ্জ করলেন কি করলেন না সেটার আশায় বসে থাকবেন না। আপনি নিজে ভালো করে বিভিন্ন উৎস থেকে ব্যাপারগুলো সঠিকভাবে জেনে আপনার যদি মনে হয় যে না সেগুলো আর কি মানে ভুল আছে, তাহলে অবশ্যই সেখানে চ্যালেঞ্জ করুন। কারণ যত বেশি পরীক্ষার্থী চ্যালেঞ্জ করবেন সেই প্রশ্নের উত্তরটা, তত সেটা ঠিক হওয়ার সম্ভাবনা কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। আমি তাই জন্য আমার যেগুলো ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে সেগুলো নিয়ে একটু আলোচনা করা দরকার, আমি করে দিলাম। আপনারা লেখাপড়ার মধ্যে রয়েছেন, আপনারা অনেক বেশি জানেন, ফলে আপনারা সেটা সঠিকভাবে চ্যালেঞ্জ করতে পারবেন। আর একটা কথা, সেটা হচ্ছে চ্যালেঞ্জ করার পর বা এই অ্যান্সার কি মিলিয়ে মোটামুটি আপনাদের প্রাপ্ত নম্বর কত আসছে, কে মোটামুটি 100-তে কীরকম পাবেন, সেটা যদি আর কি মানে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানান, তাহলে আর কি মানে অনেকটা সুবিধা হয় ব্যাপারটা বুঝতে যে অ্যান্সার কি প্রকাশিত হওয়ার আগে এবং পরে মোটামুটি কীরকম ভাবে নম্বরের একটা তফাৎ আমাদের সামনে ধরা পড়লো। দেখুন, প্রথমেই বলবো শিফটগুলো আমি বলতে পারছি না, আমার শিফটগুলো অতটা মনে নেই। যে উত্তরগুলোতে মোটামুটি একটা ধারণা করা যেতে পারে, যেমন দেখবেন একটা প্রশ্ন ছিল নো আদার পার্সন দিয়ে, ঠিক আছে, যে তিনি শাসন করেছেন এরকম বা রাজত্ব করেছে। এবার নো আদারের পর জেনারেলি একটা অক্সিলিয়ারি ভার্ব বসে, কিন্তু অপশনে একটা উত্তর ছিল বোধহয় যেগুলোতে কোনো অক্সিলিয়ারি ভার্ব নেই, ফলে অক্সিলিয়ারি ভার্ব যদি না থাকে তাহলে সেই উত্তরটাকে সঠিক করার কিন্তু কোনো রকম কোনো কারণ নেই। দু নম্বর যেটা, সেটা হচ্ছে ক্লজ। ক্লজের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একটা বাক্যে সবসময় একটা মেন ক্লজ, তারপরে সাবঅর্ডিনেট ক্লজ থাকে। এবার যখন জিজ্ঞাসা করা হয়েছে সেটা কোন ধরনের ক্লজ, বোঝা যাচ্ছে যে সেটা সেই সাবঅর্ডিনেট যে ক্লজটা রয়েছে সেটা সম্পর্কেই প্রশ্ন করা হচ্ছে। সাধারণত মেন ক্লজ সম্পর্কে কিন্তু পরীক্ষাতে আলাদাভাবে জানতে চাওয়া হয় না। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে মানে ফোর্সের বিষয়টা মনে রাখবেন। যে কোনো আপনারা ক্লাস 9-10-এর বই খুলবেন তাহলেই দেখতে পাবেন যে ফোর্সের যে ডেফিনেশন সেটা ফার্স্ট ল অফ মোশন থেকে আসে, আর ফোর্সের যে ইউনিট সম্পর্কে ধারণা সেটা সেকেন্ড ল অফ মোশন থেকে আসে, ঠিক আছে। এরপরে দেখবেন HR এর যে অপশনটা সেটা একাধিক অপশন ঠিক আছে, সেটা ফলে সেটা একাধিক উত্তর হওয়া উচিত। তারপরে ফ্যালকন শিল্ডের যে প্রশ্নটা রয়েছে সেই উত্তরটাতে পরিবর্তিত হবে। তারপরে আবার দেখবেন অ্যাফার্মেটিভ নেগেটিভ যে প্রশ্নটা রয়েছে সেইটার মানে প্রশ্নপত্রটাই ভুল, ফলে ইটসেলফ তার যে কোনো উত্তরই ভুল হয়, ফলে প্রশ্নটাতেই ভুল রয়েছে। তারপর টাইমস অফ ইন্ডিয়া, সেটা নিয়ে যথেষ্ট আর কি মানে কনফিউশনের জায়গা রয়েছে। সাস্টেনেবল সিটি যেটা রয়েছে সেটা নিয়ে কনফিউশনের জায়গা রয়েছে। ন্যাশনাল স্পোর্টস ডে যেটা রয়েছে সেটা নিয়ে কনফিউশনের জায়গা রয়েছে।
কিছু কিছু অঙ্কে দেখবেন যে ইংরেজি ভার্সানের যে ব্যাপারটা রয়েছে সেটা হয়তো ঠিক আছে, কিন্তু বাংলা ভার্সানের যে অ্যান্সার রয়েছে সেটা ভুল। এবার আপনারা বাংলা ভার্সানও দিচ্ছেন এবং ইংরেজি ভার্সানও দিচ্ছেন এবং ভারতীয় সংবিধানে উভয় ভাষার গুরুত্ব সমান। সুতরাং একজন পরীক্ষার্থী যদি বাংলায় প্রশ্নপত্র পড়েন তাহলে তার ভুল হওয়ার সম্ভাবনা বাড়বে। ফলে খুব স্বাভাবিকভাবেই সেই ধরনের প্রশ্ন যেগুলো বাংলা আর ইংরেজি মানে কোশ্চেনের মধ্যেই গন্ডগোল আছে সেগুলোতে কিন্তু অ্যান্সার কি দেওয়া উচিত। আর একটা যেটা বলবো সবশেষে সেটা হচ্ছে ব্রেকের নাউন ফর্ম। ব্রেকের নাউন ফর্ম অনেক কিছু হতে পারে, ব্রেকেজ হতে পারে, ব্রেকিং হতে পারে, ব্রিজ হতে পারে, সবকিছুই কিন্তু ঠিক, ঠিক আছে। সুতরাং মানে এখানে যে উত্তরটা দেওয়া হবে সেটাই আর কি মানে ঠিক। ব্রেকিং হতে পারে, ব্রেকেজ হতে পারে, তারপরে ব্রিজ হতে পারে। আবার একই সাথে এটাও বলা যেতে পারে যে ব্রিজ যে শব্দটা সেটা কিন্তু নাউনের পাশাপাশি ভার্ব হিসাবেও ব্যবহার করা যেতে পারে। সুতরাং এখানে যদি ব্রেকিং দেওয়া হয় সেটাও ঠিক, ব্রিজ দেওয়া হলে সেটাও ঠিক। এবার এই হচ্ছে পুরো ব্যাপারটা। মোটামুটি এই কটা ন্যাশনাল স্পোর্টস ডে বললাম। সুতরাং মোটামুটি এই যে উত্তরগুলো রয়েছে সেগুলোতে মনে হলো যে আর কি মানে অ্যানোমালি থাকতে পারে। আপনারা প্রত্যেকেই উত্তরগুলো সম্পর্কে আরেকবার আর কি মানে সঠিকভাবে একবার ভাবনা চিন্তা করে, এগুলো তো আগামীকাল থেকে শুরু হচ্ছে, 5 তারিখ পর্যন্ত চলবে, তাহলে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে যে সুনির্দিষ্ট জায়গা দিয়ে দেবে সেখানে অবশ্যই জানান। আর আপনারা এই অ্যান্সার কি বেরোনোর পর কত মার্কস কে পাচ্ছেন, ঠিক আছে, কিরকম আপনাদের নম্বরের পরিবর্তন কিছু হলো কিনা সেইগুলো সম্পর্কে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে প্রাপ্ত নম্বরটা কিভাবে পরিবর্তিত হচ্ছে অ্যান্সার কি বেরোনোর আগে থেকে পরে পর্যন্ত তাহলে ধারণা করা যাবে। আর যারা মেন পরীক্ষা দিচ্ছেন তারা যদি মনে করেন ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে 4 ডিসেম্বর আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখার পরে যদি আমার আগ্রহী হন, আমার কমিউনিটি সেকশনে আমার লেখা প্রচুর আছে, আমার লেখার ধরন দেখে যদি আকৃষ্ট হন তাহলে অবশ্যই আমার সাথে ডেসক্রিপশন বক্সে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী নিয়েছেন, আগের মাসে পড়া শেষ করে আবার স্টাডি মেটেরিয়াল নিচ্ছে ডেসক্রিপটিভ, তাহলে আশা করি আপনারা নিয়েও উপকৃত হবেন। আর যদি মিসলেনিয়াস পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা এবং WBCS পরীক্ষার মক টেস্ট নিতে চান তাহলে 21শে নভেম্বর আমার চ্যানেলের কমিউনিটি সেকশনে দুটো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, কিভাবে মক টেস্ট তৈরি করেছি সেগুলো দেখবেন, দেখে যদি আগ্রহী হন তাহলে ডেসক্রিপশন বক্সে আমার যে ইমেল রয়েছে সেগুলোর মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন। ভালো থাকবেন, বিজয়ী হবেন।